বিদেশগামীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। BANGLADESH সরকারের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে 56,350 টাকা খরচে বিদেশে যেতে পারবেন। এটা শুধু সরকারিভাবে। তো যারা বিদেশে যাচ্ছেন, ইতিমধ্যে ttc তে প্রশিক্ষণ নিয়েছেন বা কোনো কাজ জানেন না, অনেকে কোনো কাজের সম্পর্কে ধারণা নেই, আপনারা আমাদের ttc তে আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন। প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে বিদেশ নেওয়া হবে। আপনাদের জন্য এই সুযোগ দেওয়া হয়েছে সম্পূর্ণ বিনামূল্যে। আপনার জেলায় আমাদের CENTER আছে, সেখানে আপনি গিয়ে প্রশিক্ষণ নিতে পারবেন। আপনার জেলার নাম এবং বিস্তারিত সুন্দর করে কমেন্টে লিখে দিন, আমাদের টিম আপনাকে সেখানে প্রশিক্ষণ দিয়ে বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দেবেন। তো CIRCULAR পদের নেম, তারপর বেতন কত, বয়স কত হবে, এগুলো নিয়ে একটু পরে আলোচনা করা হবে। তো প্রথমেই পদের নাম দেওয়া আছে ট্রাক ড্রাইভার, পদের নাম জেনারেল লেবার সাধারণ কর্মী, পদের নাম ট্রি কাটার, গাছ কাটা, বড় বড় গাছ কাটতে হয়, যেমন বিদ্যুতিক পোল আছে, তারা বড় বড় বাড়ির সরকারি যে ভবনের পাশে গাছ আছে এগুলো কাটতে হয়। আর একটা হচ্ছে গ্রাস কাটার, এটা ঘাস কাটা, বড় বড় আবাসিক এলাকা, বিশেষ করে সরকারি ভবন, ওই দেশেও কিন্তু সরকারি বিভিন্ন ভবন আছে, সেসব জায়গায় বড় বড় কোম্পানির মাঠে বা কোথাও ঘাস আছে, যে ঘাসগুলোকে মেশিনের সাহায্যে উন্নত পরিবেশে কাটতে হবে, এটা আপনার ডিউটি, ঠিক আছে। পদের নাম ইলেকট্রিশিয়ান, পদের নাম মেকানিক, বিশেষ করে গাড়ি সার্ভিসিং CENTER, এটা জাপানে চাহিদা বেশি। পদের নাম ইলেকট্রিক সুপারভাইজার, পদের নাম জেনারেল লেবার, পদের নাম কনস্ট্রাকশন ওয়ার্কার, পদের নাম জেনারেল লেবার, ইলেকট্রিশিয়ান, তারপর মহিলা মেশিন অপারেটর, জেনারেল লেবার, এরকম কিন্তু বেশ কয়েকটি JOB আমাদের এখানে পাবলিশ করা হয়েছে, ঠিক আছে। এখানে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন প্রসেসটি আমরা একটু পরে দেখিয়ে দিব। আমাদের এখানে কিন্তু অসংখ্য কর্মী বিদেশ যাচ্ছেন বোয়েসেলের মাধ্যমে, দেখতে পাচ্ছেন গার্মেন্টস সেক্টরে, তারপর কনস্ট্রাকশন সেক্টরে, এই যে এখানে। তো এখন এখানে যে CIRCULAR টি দেওয়া হয়েছে, এখানে আমাদের কনস্ট্রাকশন সেক্টর, এখানে প্রথমে লেখা আছে বোয়েসেল, BANGLADESH সরকারের সরকারি embassy, Bangladesh Overseas Employment and Services Limited, এটার full meaning BOESL, short form হচ্ছে বোয়েসেল। এই ফুল মিনিংটি আপনি জেনে রাখবেন, কেননা এটা আপনার ইন্টারভিউর সময় আপনাকে এটা জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে। তো আমাদের স্থাপিত ডেট হচ্ছে 1984 সাল। বোয়েসেলের মাধ্যমে বিদেশে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। পদের নাম দেওয়া আছে কনস্ট্রাকশন সেক্টর, কনস্ট্রাকশন ওয়ার্কার, কোম্পানির নাম ম্যারেজেট অ্যানাক কন্ট্রাক্টর, এটা হচ্ছে ওই দেশের কোম্পানি, ওই দেশের ভাষায় লেখা। তো পদের নাম দেওয়া আছে এখানে বেতন এবং মজুরি, এটা গুরুত্বপূর্ণ, আপনারা ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে কয় টাকা বেতন হতে পারে।
তো এখানে এখানে আপনাদের বেতন হবে দৈনিক মানে পার ডে 1600 টাকা, ঠিক আছে? বয়স হতে হবে 18 থেকে 45 বছরের ভিতরে। পদের নাম দেওয়া আছে জেনারেল লেবার, সাধারণ কর্মী। কোম্পানির নাম সবুজ SDN BSD। এই যে কোম্পানিটা, এটা BANGLADESH সরকারের সাথে ওই দেশের একটা চুক্তিবদ্ধ, বিশেষ করে বাংলাদেশি কোম্পানি ওখানে, ঠিক আছে? ওই কোম্পানির নাম দেওয়া আছে সবুজ, এবং SDN BSD ওই দেশের একটা ভাষার নাম। তো এখানে আপনাকে যে কাজ করতে হবে, জেনারেল লেবারের সাধারণ কাজ করতে হবে। এখানে আপনার বেতন হচ্ছে 1600 টাকা পার ডে। বয়স হতে হবে 18 থেকে 45 বছরের ভিতরে। তো নেক্সট হচ্ছে আমাদের কোম্পানির নাম BMM SDN BSD। এটা একটা ফুল মিনিং আছে, এটা ওই দেশ কোম্পানির মালিকের নামে লেখা। পদের নাম ইলেকট্রিক সুপারভাইজার, বেতন মাসিক 56,000 টাকা। এটা হচ্ছে আপনার 8 ঘন্টা ডিউটিতে। এখানে আপনাকে কিন্তু ওভারটাইম এবং এক্সট্রা ফ্যাসিলিটিস আছে, যেখানে আপনি আরও ইনকাম করতে পারবেন, মাসে 1-1.5 লাখ টাকার মতো ইনকাম করতে পারবেন। বয়স হতে হবে 18 থেকে 43 বছরের ভিতরে। পদের নাম দেওয়া আছে মেকানিক। এখানে আপনাকে দৈনিক 1760 টাকা ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে আপনার জাস্ট বেসিক, এক্সট্রা ওভারটাইম আছে। বয়স হতে হবে 18 থেকে 43 বছরের ভিতরে। পদের নাম ইলেকট্রিশিয়ান। এখানে 1600 টাকা আপনি প্রতিদিন ইনকাম করতে পারবেন 8 ঘন্টা ডিউটি করে। বয়স হতে হবে 18 থেকে 33 বছরের ভিতরে। পদের নাম দেওয়া আছে গ্রাস কাটার। বেতন দৈনিক 1600 টাকা। বয়স হতে হবে 18 থেকে 33 বছরের ভিতরে। পদের নাম ট্রি কাটার। বেতন দৈনিক 1600 টাকা। বয়স হতে হবে 20 থেকে 33 বছরের ভিতরে। পদের নাম জেনারেল লেবার। বেতন পার ডে 1600 টাকা 8 ঘন্টায়। বয়স হতে হবে 20 থেকে 33 বছরের ভিতরে। পদের নাম ট্রাক ড্রাইভার। বেতন 1600 টাকা প্রতিদিন। বয়স হতে হবে 18 থেকে 38 বছরের ভিতরে। এখন চাকরি শর্তাবলী, এখানে আপনাকে 8 ঘন্টা ডিউটি করতে হবে। তারপর আপনাকে থাকা কোম্পানি বহন করবেন, খাওয়া কর্মীকে বহন করতে হবে। আমাদের বিভিন্ন কান্ট্রিতে কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এখানে কিন্তু আমাদের এক এক কান্ট্রিতে এক একটা কোম্পানিতে হাজার হাজার কর্মী কাজ করেন। এটা বিভিন্ন কান্ট্রির বিভিন্ন ধর্মাবলম্বীর পার্সন থাকে, এজন্য খাওয়াটা নিজেকে ক্যারি করতে হবে, বহন করতে হবে। এই খাবার জন্য আপনাকে এক্সট্রা পে করতে হবে না। এখানে আমাদের টিম যে ওই দেশের কোম্পানি আছে সরকারি, সেখানে কিন্তু আপনাকে খাওয়ার জন্য এক্সট্রা টাকা দিয়ে দেবে আপনাকে। ওই টাকা দিয়ে আপনি কিনে বা রান্না করে খেতে পারবেন, সমস্যা নেই। অন্যান্য মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে ওই দেশের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে।
আমাদের বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য তথ্য আপনাকে অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নয়। যেমন আপনি কোনো ডকুমেন্টসে ভুল দিয়েছেন বা কোনো তথ্য যদি রং হয়, এটা কিন্তু নেওয়া হবে না। সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনাদের কোনো বিষয় জানতে ইচ্ছুক হন, সরাসরি আমাদেরকে ফোন দিতে পারবেন হোয়াটসঅ্যাপে বা নক দিবেন কমেন্টে। তো এখন এখানে আপনার যেতে হলে যে খরচ হবে, নিয়োগকর্তা প্রতিনিধি কর্তৃক নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, ফ্যাট, AIT, বিমা, ওয়েজ welfare ফি, রেজিস্ট্রেশন ফি ইত্যাদি আনুষঙ্গিক ব্যয় সহ 44,850 টাকা পে অর্ডার করতে হবে শুধুমাত্র সরকারি ব্যাংক এ। এছাড়াও ইলেকট্রিক সুপারভাইজার পদে আপনাকে 56,350 টাকা পে করতে হবে সরকারি ব্যাংকে। এটা তখন দিবেন, এই টাকাটা পে করতে হবে ফিটা যখন আপনার ফিসা হাতে আসবে বা সকল কাজ আপনার কমপ্লিট হয়ে যাবে। কারো হাতে কোনো টাকা পয়সা দিবেন না, কারণ আমাদের কোনো সাব এজেন্ট নেই, দালালদের খপ্পরে পড়ে প্রতারিত হবেন না। তো এখানে লেখা আছে আরেকটা বিষয় আমাদের, যে যুদ্ধ বিগ্রহ, প্রাকৃতিক বিপর্যয়, মহামারী কারণে মধ্যপ্রাচ্য, সিরিয়া সহ বিভিন্ন দেশ হতে বাধ্যতামূলকভাবে ফেরত আসা কর্মীগণ, অর্থাৎ বিদেশ ফেরত কর্মীগণ পুনরায় বিদেশ গমনে আগ্রহী হলে সংশ্লিষ্ট ট্রেড দক্ষতা অভিজ্ঞতা থাকা সাপেক্ষে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর আরেকটা বিষয় হচ্ছে ইংরেজি ও মালয়েশিয়া ভাষা জানা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যেখানে আপনারা যদি ইংরেজি ভাষায় দক্ষ হন আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এখন আমাদের তো CIRCULAR টি দেখা হয়েছে আমাদের, আমরা জানিয়ে দিয়েছি। এখন আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েবসাইটে প্রথমে চলে আসবেন। আসার পরে আপনি যেটা করতে হবে আপনাকে, এই যে আমাদের ওয়েবসাইট পেয়েছেন এরকম, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে। তো এখানে আসলে আপনি প্রবেশ করলে দেখতে পাবেন এরকম সবকিছু ইংরেজিতে লেখা। আপনি এখানে বিএনএ টাচ করে বাংলা করে নেবেন, ঠিক আছে? বিদেশি নিয়োগ দেখতে পাচ্ছেন। দেন আপনি এখানে truck driver, general labour, tree cutter, grass cutter, electrician, mechanic, তারপর সুপারভাইজার, কনস্ট্রাকশন ওয়ার্কার, ইলেকট্রিশিয়ান, তারপর গার্মেন্টস, এরকম অসংখ্য জব CIRCULAR পেয়ে যাবেন। তো আপনি চাচ্ছেন যে আপনি ট্রাক ড্রাইভার অথবা ঘাস কাটা বা মেকানিক বা ইলেকট্রিশিয়ান পদে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তাহলে আপনাকে অ্যাডভান্স করতে হবে, আপনাকে সরকারিভাবে ফ্রিতে একটা রেজিস্ট্রেশন করে নিতে হবে। এই যে নিবন্ধন কোন দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এই যে রেজিস্টার, এটা ক্লিক করলে আপনি এরকম একটা ইন্টারফেস চলে আসবেন। বোয়েসেলের মাধ্যমে অনলাইনে চাকরি আবেদন ধাপসমূহ এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে আপনাকে সুন্দর করে দেখে রেজিস্ট্রেশন করতে হবে। এখানে সকল তথ্য সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে PASSPORT বা এনআইডি কার্ড অনুযায়ী। বিআরএমএস বোয়েসেলে পোর্টালে প্রবেশ করে রেজিস্টারে ক্লিক করতে হবে। নিজ নাম, মোবাইল নম্বর এবং পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে মোবাইলে একটি ওটিপি কোড গ্রহণের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। এটা প্রায় জিমেল বা ইমেল ক্রিয়েট করার মতো।
এখানে মোবাইল প্রাপ্ত ওটিপি কোড প্রদানের মাধ্যমে ভেরিফিকেশন আপনাকে সম্পন্ন করতে হবে। তারপর গো টু অ্যাকাউন্টে ক্লিক করে প্রদত্ত মোবাইল এবং নম্বর এবং পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে লগ ইন সম্পন্ন করতে হবে, ঠিক আছে? লগ ইন সম্পন্ন করার সময় আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনার আবেদনকারীর নাম, পিতামাতার নাম, জন্ম তারিখ, PASSPORT ও তথ্য, বৈবাহিক অবস্থার ঠিকানা, ব্যক্তিগত সিভি, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা ও ছবিসহ প্রয়োজনীয় তথ্য প্রদানের মাধ্যমে নিজ প্রোফাইল সম্পন্ন করতে হবে। তো এই যে আপনি নিজ প্রোফাইল সম্পন্ন করবেন, এখানে কিন্তু সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন। এখানে কোনো প্রকার মিস্টেক হলে চলবে না। যদি কোনো আপনার যেমন সরকারিভাবে দক্ষতার সার্টিফিকেট বা অভিজ্ঞতার সার্টিফিকেট আছে, এটা যদি আপনার পেতে চান, আমাদের সরকারিভাবে আমরা ফ্রিতে প্রদান করে থাকি যারা বিদেশ যেতে চায়। এজন্য আপনি সরাসরি কমেন্টে যোগাযোগ করবেন, তাহলে আমাদের টিম আপনাকে সরকারিভাবে বিনামূল্যে অভিজ্ঞতার সনদ দেওয়ার ব্যবস্থা করে দিবেন। তো এখানে সঠিক তথ্য দেওয়ার পরে আপনি এরকম একটা উইন্ডো চলে আসবে আপনার সামনে। এখন আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনাকে অ্যাপ্লাইতে ক্লিক করতে হবে। অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনি এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেমন আপডেট জব অ্যাপ্লিকেশন ফর্ম দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই জব অ্যাপ্লিকেশন ফর্মটা এক এক জব এর ক্যাটাগরির জন্য এক এক রকম হতে পারে, যেমন truck driver, general labour, tree cutter, ঘাস কাটা, electrical mechanic, electrical supervisor, general labour, তারপর আপনার গার্মেন্টস, এক এক জব ক্যাটাগরির জন্য এক এক ধরনের ফর্ম হতে পারে। এ নিয়ে চিন্তার কারণ নেই। কোনো কিছু না বুঝলে সরাসরি কমেন্টে যোগাযোগ করবেন। এখানে picture taken within 6 month, এখানে সুন্দর করে আপনি 6 মাসের ভিতরে যে ছবি তুলছেন সেরকম একটা পিকচার দিতে হবে PASSPORT সাইজের। এখানে NID number, full name, date of birth, age, male হলে মেল, পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা, মেডিকেল স্ট্যাটাস, এখানে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন। বিবাহিত হলে বিবাহিত, সিঙ্গেল হলে সিঙ্গেল অথবা ডিভোর্স হলে ডিভোর্স দেওয়ার চেষ্টা করবেন। PASSPORT নং, PASSPORT ইস্যু নং, PASSPORT এক্সপায়ার নং, এটা খুব গুরুত্বপূর্ণ। অ্যাড্রেস দিতে হবে সুন্দর করে, কারণ এই অ্যাড্রেস পোস্ট অফিসে আপনার হয়তো বা চিঠি যেতে পারে অথবা আমাদের ফোন নাম্বারে আপনার মেসেজ যাবে যে এই তারিখে আপনি ইন্টারভিউর জন্য আসুন। Religion of origin, major city, যদি শহরে থাকেন শহরে, গ্রামে থাকলে গ্রামে, বা পাহাড়ি অঞ্চলে থাকলে পাহাড়ি অঞ্চল, এখানে মাউন্টেন ভিলেজ এরকম উল্লেখ করে দেবেন। ফোন নাম্বার, মোবাইল ওন আপনার নিজের, তারপর হোম বাসার যে কারো দিতে পারবেন। রিলেটিভ ফোন, এটা আপনার ওয়াইফ, আব্বা, আম্মা অথবা অন্য কারো দিতে পারবেন। ইমেল নিজের দেবেন সুন্দর করে। হাইট, তারপর medical examination, desired salary, applicants bank account সুন্দর করে দিবেন। তারপর ডিসাইড ইন্ডাস্ট্রি, ক্যাটাগরি, সাব ক্যাটাগরিগুলো দেওয়ার চেষ্টা করবেন। একাডেমিক ব্যাকগ্রাউন্ড, আপনি কোথায় লেখাপড়া করছেন এটা দিবেন। তারপর LICENCE, ড্রাইভিং LICENCE যদি আপনার থাকে, যেমন মোটরসাইকেল বা হালকা হেভি এরকম যে LICENCE আছে সব LICENCE যেটা থাকবে ওটা দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে আপনার জন্য ভালো হবে। Work experience for any country, কোন কোন কান্ট্রিতে আপনি চাকরি করছিলেন আগে, বিগত বছরে ছিলেন কিনা, এটা থাকলে উল্লেখ করে দিবেন। ইন্ডাস্ট্রি, ক্যাটাগরি, সাব ক্যাটাগরি এগুলো দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
Name of school, college, university, location school, emergency contact information, full name, country residence, telephone, এগুলো সুন্দর করে ফিল আপ করবেন। যেরকম ফর্মটা আসে সুন্দর করে ফিল আপ করবেন। এই ফর্ম ফিল আপ করতে অনেকে কিন্তু সমস্যায় পড়েন। ফর্ম ফিল আপ করে যদি আপনার কোনো সমস্যা হয় থাকে সরাসরি কমেন্টে আমাদের সাথে যোগাযোগ করবেন বা ফোন দিবেন, আমরা আপনাদেরকে এর সমাধান দিয়ে থাকবো। তো আমাদের প্রতি সপ্তাহে জব CIRCULAR আসে, আপনি চিন্তা করবেন না। আপনি যদি এই সপ্তাহে অ্যাপ্লাই না করতে পারছেন, নেক্সট উইক আপনি অ্যাপ্লাই করলে ইনশাআল্লাহ সরকারিভাবে বিদেশ যেতে পারবেন। আমরা সবসময় আপনাদের পাশে আছি, BANGLADESH সরকার, সরকারি এম্বাসি আপনাদের পাশে আছে, কেননা আপনারা রেমিটেন্স যোদ্ধা, দেশের অবদানে আপনাদের ভূমিকা অপরিসীম। যারা নতুন অবশ্যই আমাদের সরকারি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সকল আপডেট পেয়ে যাবেন সবসময়, দেশে বিদেশে আপনাদের পাশে সবসময়। ধন্যবাদ।